কলকাতায় জঙ্গি যোগ। বেঙ্গালুরু বিস্ফোরণের এক সুতোয় বেঁধে গেল কলকাতাও। 42 দিন অধরা থাকার পরে অবশেষে 12ই এপ্রিল বেঙ্গালুরু ক্যাফে বিস্ফোরণ কাণ্ডে দুই সন্দেহভাজন মুসাফির হোসেন সাজিব এবং আব্দুল মাটিন আহমেদকে এ রাজ্য থেকে গ্রেফতার করে NIA. 12ই এপ্রিল সকালে পূর্ব মেদিনীপুরের দীঘা থেকে গ্রেফতার করা হয় অভিযুক্তদের। 1 মার্চ বেঙ্গালুরুর রামেশ্বরম ক্যাফেতে বোমা বিস্ফোরণ হয়, আহত হন 10 জন। NIA সূত্রের খবর, সেই বিস্ফোরণ কাণ্ডের পরপরই দুই অভিযুক্ত মুসাফির এবং আব্দুল চেন্নাই পালিয়ে যান। বেশ কয়েকদিন চেন্নাইয়ে লুকিয়ে থেকে কলকাতায় পৌঁছন 10ই মার্চের পর। এরপর কলকাতা সহ রাজ্যের বিভিন্ন হোটেলে তারা লুকিয়েছিলেন বলে মনে করছেন তদন্তকারীরা। এর মধ্যে কলকাতার 3টি হোটেলের সিসি ক্যামেরায় ঢুকতে বেরোতে দেখা গিয়েছে দুজনকে। বেঙ্গালুরুর বিস্ফোরণের ঠিক 13 দিন পরে অর্থাৎ 13ই মার্চ ধর্মতলার কাছে লেনিন সরণির একটি হোটেলে ঢোকেন মুসাফির এবং আব্দুল। 21শে মার্চ খিদিরপুরের একটি গেস্ট হাউসে যান মুসাফির এবং আব্দুল। 25শে মার্চ থেকে 28শে মার্চ পর্যন্ত ইকবালপুরের একটি ঝাঁ চকচকে গেস্ট হাউসে ঘর ভাড়া নিয়েছিলেন দুই অভিযুক্ত। ইকবালপুরের এক অটো ড্রাইভারের কাছ থেকে এমনই তথ্য পেয়েছেন তদন্তকারীরা। এরপরে তারা কবে কলকাতা ছেড়ে দীঘাতে যান বা দীঘা যাত্রাপথে আর কোনো জায়গায় তারা থেকেছিলেন কিনা তাও তদন্ত সাপেক্ষ। তদন্তকারীদের মতে পূর্ব মেদিনীপুরের দীঘার একটি হোটেলে প্রয়োজনের চেয়ে বেশি সময় ধরেই থাকছিলেন তারা। প্রায় 42 দিন অধরা থাকার পরে এই ভুলেই ধরা পড়েন তারা। এছাড়াও এক অভিযুক্তের মাথায় যে টুপি ছিল তা আসলে চেন্নাই থেকে কেনা। সেই টুপি থেকেই তাদের পরিচয় সম্পর্কে নিশ্চিন্ত হন তদন্তকারীরা। ইতিমধ্যে কলকাতা থেকে ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়া হয়েছে অভিযুক্তকে। 13ই এপ্রিল সকালে তাদের স্থানীয় স্পেশাল NIA আদালতে পেশ করা হয়। আদালতে অভিযুক্ত দুজনকে 10 দিনের NIA হেফাজতের নির্দেশ দিয়েছে। বাংলায় কেন আশ্রয় নিলেন দুই অভিযুক্ত? তবে কি এ রাজ্যে তাদের কোনো চক্র রয়েছে? কয়েকটি তারিখে তাদের গতিবিধি নিয়ে কোনো তথ্য নেই। সে দিনগুলিতে মুসাফির ও আব্দুল কি করছিলেন? কলকাতা থেকে দীঘা এই যাত্রাপথে আরও কোনো জায়গায় কি থেকেছিলেন মুসাফির ও আব্দুল?